আমি আসলে ক্যাম্পে এসেছিলাম, হ্যাঁ, আমার বয়স্ক ভাতার জন্য আমি অ্যাপ্লাই অনেক দিন আগে অ্যাপ্লাই করেছি, হ্যাঁ, কিন্তু আমি এখনও কোনো মানে পাচ্ছি না, টাকা পয়সার কোনো ইয়ে হচ্ছে না। তাই ভাবলাম যে যদি এইটা যদি খুব হয়ে যায়, বয়স বয়স হয়ে যাচ্ছে, তাহলে খুবই উপকৃত হই আর কি। হ্যাঁ,
কত বছর বয়স?
আমার এখন আমি 61 বছর চলছে আর কি।
কত সালে অ্যাপ্লাই করছিলেন, জমা দিয়েছিলেন?
24-এর, হ্যাঁ, মার্চ মাসের দিকে। হ্যাঁ,
এই এতদিন ধরে কেন সময় লাগছে, কিছু জানতে পারছেন?
না, কোনো কিছু জানতে পারছি না। বলছে এখন একটু ইয়ে আছে, বলে হবে হবে ছাড়বে, এরকম শুনছি আর কি। কিন্তু যে মানে শুনছি এইটুকুই, কিন্তু কোনো কাজই হচ্ছে না বা এর কোনো ব্যবস্থা হচ্ছে না।
আপনারা কি চান?
আমি চাই যে এই যে বয়স্ক ভাতা যত তাড়াতাড়ি হয়ে যায়, বয়স হচ্ছে যে, তাহলে আমরা উপকৃত হই। হ্যাঁ, এটা হচ্ছে।
সব ভাতাই হচ্ছে, কিন্তু সত্যি বললেন বয়স্ক ভাতা নিয়ে বিগত 4-5 বছর ধরে দেখছি সমস্যা চলছে। একটা টেকনিক্যাল সমস্যা হয়তো আছে। আমি আমাদের ডিপার্টমেন্টে এর আগেও কথা বলছি, আবার কথা বলবো, বলে দেখে কীভাবে কী সমাধান করা যায়। অন্তত আমি এইটুকু রিকোয়েস্ট করছিলাম, যেগুলো ডেথ কেস আছে, যাদের ভাতা রানিং ছিল, যেগুলো ডেথ কেস আছে, সেগুলোও কিছু দিলে অনেকটা আমি সলভ হতো, কিন্তু এখনও হচ্ছে না। দেখতেছি কী করা যায়, আমি কথা বলব।
কি কারণে বন্ধ হয়ে?
সেটা হবে, কোনো টেকনিক্যাল ব্যাপার হবে, হ্যাঁ, এটা আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু হচ্ছে না, এটা সঠিক।
উচ্চ পর্যায়ে কি এটা নিয়ে কি আলোচনা করবেন?
হ্যাঁ, অবশ্যই করব, অবশ্যই করব।
ওটা।
দীর্ঘদিন যাবৎ, আজকে 4-5 বছর হয়ে গেল, প্রায় 4-5 বছর হয়ে গেল বয়স্ক ভাতার জন্য যারা যারা আবেদন করেছে, আজ অবধি সেই ভাতা চালু হলো না, তারা ভাতা পাচ্ছে না। আমি একটা ওয়ার্ডের কাউন্সিলর এবং জেলা কমিটির সেক্রেটারি, গ্রাম শহর সমস্ত স্তরে চারদিকে এই যাওয়াতে বিভিন্ন জায়গায় এমন পরিস্থিতি, মানুষের যে সমস্যার মধ্যে দিয়ে সেই বৃদ্ধ বৃদ্ধারা চলছে। কোনো বাড়িতে এমন দেখা যাচ্ছে হয়তো ছেলে বা মেয়ে তাকে হয়তো দেখছে না, তার হয়তো সে কর্ম করে খাবে সেটারও ব্যবস্থা নেই। সেই ভাতার অপেক্ষায় প্রচুর মহিলা এবং বৃদ্ধা মহিলা এবং যারা বৃদ্ধ যারা রয়েছে, এমন পরিস্থিতি তারা অনেকে দেখেই ভাতার জন্য আশা নিয়ে হয়তো জিজ্ঞাসা করছে, এমনকি অনেকে কান্নাকাটি পর্যন্ত করছে। কি দুর্বিষহের মধ্যে এরা চলছে, কিন্তু আজ অবধি তাদের ভাতা চালু হলো না। কি কারণে হলো না? কেন পোর্টাল বন্ধ থাকবে? আর বারবার করে যখনই দুয়ারে সরকার আসছে তখনই এদের কাছে এই বার্তা দেওয়া হচ্ছে যে আপনারা আবার অ্যাপ্লাই করুন।
এক একজন যারা ভাতার জন্য হয়তো 3 বছর 4 বছর আগে অ্যাপ্লিকেশন করেছে, তাদেরকে আবার পরের বার দুয়ারে সরকারে বলছে আবার অ্যাপ্লাই করুন নতুন করে, এবার হয়তো চালু হয়ে যাবে। প্রত্যেকবার এদেরকে হয়রানি করা হচ্ছে, কিন্তু আজ অবধি তাদের ভাতা চালু হলো না। এই বিষয় নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কালিয়াগঞ্জের এই অসহায় বৃদ্ধ বৃদ্ধা এদের স্বার্থে এদের সবাইকে নিয়ে আমরা অবস্থান বিক্ষোভে যেতে চলছি। কি শহর কি গ্রাম, সমস্ত স্তরে এই বয়স্ক ভাতার জন্য যারা আবেদন করেছে সবার কাছে আমরা যাব। সবাইকে নিয়ে আমরা কালিয়াগঞ্জে বিডিও অফিস এবং পৌরসভা এই দুটার বিষয় নিয়ে আমরা রাস্তায় বসবো। আমরা এই বিষয় নিয়ে আমরা অবস্থান বিক্ষোভ করব। তাতে যদি সরকারের ঘুম ভাঙে, আপনারা দেখতে পাবেন যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে, এবং এক একজন অনেকে অনেকে এই বয়স্ক ভাতার জন্য অপেক্ষা করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, কিন্তু ভাতা পায়নি। যে এই পরিস্থিতির মধ্যে দিয়ে এরা চলছে, কিন্তু আজ অবধি রাজ্য সরকারের কোনো রকম হেলদোল নেই। এই মানুষগুলো, যে মানুষগুলো দীর্ঘ কারো 67 বছর হয়ে গেছে, কারো 70 বছর হয়ে গেছে, কারো 65 হয়েছে, কিন্তু তারা আজ অবধি ভাতা পেল না। কেন পাচ্ছে না? আর বারবার তাদের কাছ থেকে কেন আবেদন তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে? এবারও যে পাড়ায় সমাধান চলছে, সেই পাড়ায় সমাধানের ওখানেও বিভিন্ন দপ্তরকে বসানো হয়েছে, সেখানেও মানুষকে ভুল বার্তা দেওয়া হচ্ছে এবং তাদেরকে ডেকে নিয়ে তাদেরকে আবার নতুন করে একটা মানুষ কয়বার অ্যাপ্লিকেশন করবে? আর কেন বারবার সেই বয়স্ক বৃদ্ধ ঠিক মতন হাঁটতে পারছে না, ঠিক মতন চলাফেরা করে না, চোখে ঠিক মতন দেখতে পায় না, তাদেরকে বারবার দৌড় পাড়িয়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে। এর প্রতিবাদ এবং খুব দ্রুত যাতে তাদের ভাতা চালু হয় এবং আজ অব্দি কেন চালু হলো না তার জবাব এবং দ্রুত চালুর দাবিতে খুব তাড়াতাড়ি আমরা এই বিষয় নিয়ে অবস্থান বিক্ষোভ এবং বড় আন্দোলনে নামতে চলছি।